নমস্কার বন্ধুরা, রুবিস কিচেন অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আবারও আরেকটি নতুন রান্না নিয়ে চলে এসেছি। দেখতেই পেলে গাটি কচু আর আলু দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করব। তোমরা কোনোদিন খেয়েছো কি না অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি কিন্তু এই প্রথম এই রান্নাটা করে তোমাদের সামনে দেখাচ্ছি। বাজার থেকে কাতলা মাছগুলো ভালো করে এনে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম। আর এদিকে গাটি কচু আর আলু কেটে রেখেছি। যেভাবে আমরা আলু পটল কেটে রাখি সেভাবেই আমি গাটি কচুটাও কেটেছি। তারপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেমে, বসিয়ে তেল দিয়ে মাছগুলোকে আমি সব ভেজে নেব। এই তেলের মধ্যে আমি আবারও একটু তেল দিয়ে গাটি কচু আর আলু ভেজে নেব। এখানে ফোড়নে আমি কালো জিরে দিয়ে নেব আর কাঁচা লঙ্কা দিয়ে নেব। কিন্তু যেহেতু আমি রান্নাটা শুকনো লঙ্কা দিয়ে করব, তাই কাঁচা লঙ্কাটা আমি ব্যবহার করব না। ভালো করে কিন্তু গাটি কচু আর আলুটা ভাজা করে নিতে হবে। ভালো করে গাটি কচু আলুটা ভাজা হয়ে গেলে পরে এরই মধ্যে দিয়ে নেবো হচ্ছে লবণ, হলুদ, সেটাও দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে আমি কিন্তু কোনো জল দেবো না, জলটা আমি পরে দেবো। তারপরে আমি দিয়ে নিয়েছিলাম পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে নেব। দিয়ে কিছু গুঁড়ো মশলাও আমি এখানে অ্যাড করব। গুঁড়ো মশলার মধ্যে এখানে দেবো আমি জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দেবো না। এখানে কাতলা মাছের ধনিয়া গুঁড়োটা ঠিক ভালো লাগে না। ভালো করে সব মশলা দিয়ে আমি কষিয়ে নেব, যাতে কাঁচা টমেটো আর কাঁচা মশলা যাতে গন্ধ না বেরায়। ভালো করে ভেজে নেওয়ার পর একদম তেল বেরিয়ে আসবে, তখন আমি জল দিয়ে নেব। শুকনো শুকনো হয়ে গেলে পর দেখবে তোমরা কষতে কষতেই বুঝতে পারবে যে হ্যাঁ, মশলাটা কষানো হয়ে গেছে। তারপর আমি জল দিয়ে নেব পরিমাণ মতন। জল দিয়ে নিয়ে একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে আবার ভালো করে নাড়িয়ে দেখব কচু আলুটা সেদ্ধ হয়েছে কি না। দেখবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি মাছগুলো দিয়ে নেব। মাছগুলো দিয়ে এর উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে নেব। দিয়ে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। বন্ধুরা, আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি আছে সেটাও অল করে দেবে। আমি যে সমস্ত রান্না করি প্রতিদিন সেগুলো সমস্ত রান্না তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। কালকে আবার দেখা হবে।